মগ মার্কা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মগ মার্কা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Mic testing. আনেরা বেগুন বই যান। ভগবানের আশীর্বাদে আর টেয়া পয়সার কোনো অভাব নাই। বাড়িতে চতুর্তলা বিল্ডিং আছে, নিচের তালা নাই। কাঠের হাঁস মুরগি আছে, লোহার থাল বাসন আছে, টিনের গরু আছে। আর এত টেয়া পয়সা আছে যে টেয়া পয়সা খাইবার কোনো লোক নাই। দেশের কোনো ব্যাংক নাই যে আর টেয়া পয়সা রাখবো, কিন্তু আর কোনো অ্যাকাউন্ট বইয়ে নাই। বন্ধুরা, আপনারা বেকে জানেন যে আমি কিছুদিন আগে আমেরিকা ছিলাম। আমেরিকা থাকাকালীন সময়ে সেখানকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ আরে কালা সিকসিকা উগা মাইয়ার লগে ধরে বিয়া দিতে লইছিল, কিন্তু হেতির লগে আর অবশ্য কোনো বনে ন। হেলায় সরাসরি আর নিজের দেশে চলিয়ে আইছি। এ গ্রামে বেকের জলের সমস্যা, হানির সমস্যা বড় মারাত্মক সমস্যা। এ গ্রামে যদি আমি ভোটে জিতি এক কারে এক হাঁটু ফানি করে রাখমু, যদি তাতেও না হয় এক গলা ফানি করে রাখমু, তো এ গ্রামের মানুষের আরেক গ্রামে যাইতে দিতাম নয় হানির লাই।
কেন রাস্তার কথা কেন কইয়ালান?
রাস্তার কথা কি, রাস্তা যে খারাপ হিয়ান নাই। ও আচ্ছা বন্ধুরা, আমি যদি মগ মার্কা ছবিত ভোটে জিতি এই রাস্তার ওষুধ দিয়ে
হ্যাঁ আঙ্গুইয়ান
পিলাই ওভার ব্রিজ,
ফিলাই আবার ব্রিজ বানাই দিউম।
হাইকানা গাছের কথা কান কইয়ালান একখানা গন্ধ
এ গ্রামে
ল্যারেটেরিন।
লেট্রিনের সমস্যা, রাস্তা দিয়ে আড়ি যাওয়ান জানা মোট কথা গুয়ের গন্ধ লাই নাক চাক উল্টি যাগো বেকের। এ আই যদি মগ মার্কা ছবিত ভোটে জিতি এ গ্রামে লেট্রিনের সমস্যা থাকতে দিতাম না, বেকের ঘরে দুগা করে লেট্রিন বানাই দিউম। তুই এগিন এ রা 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 দে দে তুই এ দাঁড়া, তুই দে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
স্যার
হইব, যা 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 যা।
একখানা হরায়ো।
তো বন্ধুরা, আমি একখান কথা লাস্টে দি কই দিয়ে রান্না করে এ তো ইয়ান মগ মার্কা ছবি বালা করে চাইলন, হেলাস্টিকের মগ বেশি দাম না, মাত্র 5 টাকা। এই মগ মার্কা ছবি তানে ভোট দি জিতাইবেন। আর এত হচ্ছে এই গ্রামের মুরব্বী, এতে আর লগের ভাই, ছোট ভাই, এতের কথা কোন একখানা হুইনে না নানা বেগুনে, এতে আর বহুত সাপোর্ট করে, আনলাই বহুত খাটাখাটনি করে। তো আয় আজ যাই গই, আর একখানে মিটিং আছে, আর দেরি হয়, ঠিক আছে, টাটা। তো যাই গো।
মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মগ মার্কা জিন্দাবাদ মগ মার্কা জিন্দাবাদ।
এ নেতা যদি রাস্তা ইয়ে না বানাইছে, নেতার ফোন যদি বাস ঢুকাই তিনালির মাথা থুই দিমু।
ওই তুই কি কস? থাক থাক অসভ্য।
থাক, এটা কথা কচ্ছা, কতজনে কত কথা কইব, চলন।